স্বপ্ন যাবে বাড়ি আমার, এই গানটি ছাড়া ঈদ যেন জমে না, বাড়ি ফেরার আমেজ সম্পূর্ণ হয় না। এই গানটি তাই কখনো পুরনো হবে না, ফিরে ফিরে আসবে প্রতি বছরের ঈদ আনন্দে, যেমন এসেছে এবারও। ঈদ উল ফিতর সামনে রেখে সবাই ঘরে ফিরতে শুরু করেছে, আর ঘরে ফেরার যাত্রায় অনেকেই আবেগে ভাসছে স্বপ্ন যাবে বাড়ি আমার এই গানে। বিজ্ঞাপনের এই গানটি ছুঁয়েছে কোটি মানুষের হৃদয়, যে গানের ইতিহাস ষোলো বছরের পুরনো। যান্ত্রিক জীবনে কিছুটা বিরতি দিয়ে যখন সবাই বাড়ি ফেরেন, সে এক অন্যরকম অনুভূতি, আর এই অনুভূতিটি ঘরে ফেরা মানুষের কাছে খুবই প্রিয়। আর তার উপর ভিত্তি করেই রচিত হয়েছিল আলোচিত এই স্বপ্ন যাবে বাড়ি গানটি। হাবিব ওয়াহিদ আর মিলন মাহমুদের যুগলবন্দিতে এটি রীতিমতো অনন্য এক সৃষ্টি। ঈদের সময় যা নতুন করে ট্রেন্ডে চলে আসে। গতানুগতিক আট দশটা গান থেকে অনেকটাই আলাদা এই গান, যে গান চিরসবুজ, যে গান মনে রাখতে বাধ্য প্রজন্মের পর প্রজন্ম। জানেন কি কিভাবে সৃষ্টি হয়েছিল আবেগে মিশে থাকে এই গানটি, আর কিভাবেই বা ছড়িয়ে পড়লো এত? চলুন স্বপ্ন যাবে বাড়ি গানের আদ্যপান্ত জেনে নিই আজকের এই প্রতিবেদনে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি।
লেখাপড়া হোক বা কর্মজীবনের ব্যস্ততা, ঘর থেকে দূরে যেতে হয় আমাদের। অনেকের অস্থায়ী ঠিকানা হয়ে ওঠে ঢাকা কিংবা বড় কোনো শহর। এরপর আবারও ঘরে ফেরার অনুভূতিটা পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর মধ্যে একটি। সেই চেনা উঠোন, মায়ের হাতের রান্না, পাড়ার চেনার রাস্তা, এগুলো আসলে শুধু স্মৃতি নয়, এ যেন আত্মার শান্তি। আর এই শান্তি সবচেয়ে খুশি পাওয়া যায় ঈদের সময়। এই সময় দল বেঁধে ঘরে ফেরেন সবাই, আর সেই ঘরে ফেরার যাত্রাটা অসম্পূর্ণই থেকে যেত যদি না থাকতো একটি বিশেষ গান, স্বপ্ন যাবে বাড়ি আমার। সত্যি এই গান ছাড়া ঈদের আনন্দ যেন জমেই না। Rail station, bus stand, launch ঘাট কিংবা বিমানবন্দর, যেখানে ঘরে ফেরার চিত্র সেখানে বাজতে থাকে এই গান। মনে হয় সুরের সেই ডাকে যেন বাড়ি ফেরার তাড়াটা আরো বেড়ে যায়। প্রতিবার ঈদের সময় এটি নতুন করে ভাইরাল হয়ে ওঠে। বিজ্ঞাপন চিত্রের থিম সং থেকে দেশের মানুষের ঘরে ফেরার থিম সং এ পরিণত হয়েছে গানটি। দু হাজার নয় সালের দিকে গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপনের জন্য এই গানের সুর বাঁধেন হাবিব ওয়াহিদ, সাথে সঙ্গীত আয়োজনও তার। গ্রামীণ ফোনের তৎকালীন কর্মকর্তা আনিকা মেহজাবিনের কথায় গানটি কণ্ঠে তোলেন শিল্পী মিলন মাহমুদ। বিজ্ঞাপন চিত্রটি টেলিভিশনে প্রচারের পরপরই দর্শক মহলে সাড়া ফেলে। অল্প সময়ের ব্যবধানে গানটি দর্শকের হৃদয় থেকে হৃদয়ে গেঁথে যায়, যা আজও সমান জনপ্রিয়। ক্যালেন্ডারের পাতায় এখন দু হাজার পঁচিশ, অথচ এখনো ঘরে ফেরার যাত্রায় সঙ্গী এই গান। বছর ঘুরে যায়, প্রজন্ম বদলায়, কিন্তু এই গান থেকে যায় অমলিন। দেশের হাজারো মানুষ যখন ছুটছে আপন ঠিকানার দিকে, ট্রেনের জানালায় কিংবা বাসের ভেতরে কারো কানে চিরচেনা বাজছে সেই সুর, স্বপ্ন যাবে বাড়ি আমার। গানের প্রতিটি শব্দই আঘাত করে ঘরে ফেরা প্রতিটি মানুষের হৃদয়ে। গানটি তাই সবার আবেগকে এক সুতোয় বেঁধেছে। মানুষের ঘরে ফেরা বা প্রিয়জনের কাছে ফেরার আবেদনটা যেমন সর্বজনীন, তেমন সর্বজনীন এই গানটাও। দুই হাজার ষোলো সালে গ্রামীণ ফোন স্বপ্ন যাবে বাড়ি টু ওয়ানে যে বিজ্ঞাপনের থিম সং এর সুর ও সঙ্গীত আয়োজন করে হাবিব ওয়াহেদ। রাসেল মাহমুদের লেখা এই গানে কণ্ঠ দেন শিল্পী মিঠুন চক্র। সে ভার্সনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে এই গানের সক্রিয়তা মূলত সেই দু হাজার নয় সাল থেকে। আসলে কিছু অনুভূতি কখনো পূরণ হয় না, ঠিক যেমন ঈদে বাড়ি ফেরার আনন্দ, আর সেই আনন্দের চিরন্তন সঙ্গী এই স্বপ্ন যাবে বাড়ি গানটি। এইটি শুধু গান নয়, এটি আমাদের সবার মনের এক নিভৃত প্রার্থনা। যতই দূরে যাই না কেন, একদিন ঠিক ফিরবো সেই আপন ঠিকানায়, ফিরবে আমাদের স্বপ্ন। এই গান ঘর ছেড়ে আসা প্রতিটি মানুষের হৃদয়ের কথা, সবার মধ্যে লুকিয়ে থাকা ঘরে ফেরার ব্যাপক আকুলতা।